শুভেন্দু অধিকারী দেখা যাচ্ছে, শুভেন্দু অধিকারী গাড়ি যাচ্ছে এবং তার মধ্যে কিন্তু এখানে স্লোগান করা হচ্ছে। শুভেন্দু অধিকারী গাড়ি যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু এখানে স্লোগানও করা হচ্ছে।
চোর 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 চোরটা শিশির বাবুর ছেলেটা।
কাকে উদ্দেশ্য করে বলছেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী, শিশির বাবুর ছেলে চোর, শিশির বাবুর ছেলে চোর।
কাকে উদ্দেশ্য করে? একেবারে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কনভয় এখান থেকে যখন যাচ্ছে তখন কিন্তু এখানে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে এখানে কিন্তু নানান স্লোগান এখানে উঠছে।
দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। গতকাল মহেশতলায় যে ঘটনাটি ঘটেছে, হিন্দু মুসলিম যে তুলসী গাছ নিয়ে কেন্দ্র করে যে বিষয়টা হয়েছে এবং যে কেন্দ্র করে বিষয়টা ঘটেছে, সেখানে গতকাল শুভেন্দু অধিকারী যাচ্ছিল। হুম সেখানে যাওয়ার পথে টিএমসির কর্মীরা তারা ওখানে আহ শুভেন্দুর গাড়ি দেখতে পেয়ে তারা এই ধরনের স্লোগান দিতে লাগলো, চোর চোর চোরটা সুধীর বাবুর ছেলেটা না সুধীর বাবুর ছেলেটা। তো সে যাই হোক, কিন্তু এই শুভেন্দু বাবুর গাড়িটা দেখে হঠাৎ কেন এরা এই ধরনের কথা এবং এই ধরনের মন্তব্য করছেন এবং এই ধরনের স্লোগান দিচ্ছেন? হুম এবং আমরা প্রতিনিয়ত শুনে আসছি হিন্দু হিন্দু ঐক্যবদ্ধ হও, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু জাগো জাগো। কিন্তু এই যে ভাইটি স্লোগান দিচ্ছে ইনিও একজন হিন্দু, এনার কপালে রয়েছে তিলক এবং আহ ইনি কপালে একটা তিলক দিয়েছেন এবং হাতে আহ যে বালা থাকে তাদের সে বালাও পর্যন্ত রয়েছে। এবং ইনি এনাকে দেখে যতটুকু মনে হচ্ছে ইনি একজন আহ গম্ভীর স্থল থেকে হিন্দুকে অনেক সাপোর্ট করে, কিন্তু হিন্দু ধর্মের প্রতি এনার একটা ভালোবাসা রয়েছে। হুম কিন্তু তারপরেও সে বিজেপিকে কেন সাপোর্ট করছে না? কারণ ইনি তো একজন হিন্দু, এনার কপালে তিলক রয়েছে এবং ইনি হিন্দু ধর্মকে অনেক সাপোর্ট করে, ভালোবাসে, এনার আহ চিহ্ন থেকে বোঝা যাচ্ছে। হুম তাহলে এনার চিহ্ন যেহেতু দেখে বোঝা যাচ্ছে যে ইনি হিন্দুকে অনেক সাপোর্ট করে, আর এদিকে শুভেন্দু অধিকারী কাজ করছে হিন্দুদের জন্য। শুভেন্দু অধিকারী যেহেতু হিন্দুদের জন্য কাজ করছে এবং হিন্দুদের বাঁচানোর জন্য, হিন্দুদের পাশে থাকার জন্য সে আজকের এই যে লড়াই করছে, তাহলে ইনি একজন বা হিন্দুত্ববাদী হয়ে, হিন্দুত্ব রক্ষাকারী হয়ে সে তাহলে আজকের কেন হিন্দুর সঙ্গে সাপোর্ট দিচ্ছে না? সে কেন শুভেন্দু অধিকারীর সঙ্গে সাপোর্ট দিচ্ছে না? সে কেন শুভেন্দু অধিকারীকে দেখে এই ধরনের স্লোগান দিচ্ছে? বিষয়টা অনেক ভাবার আছে, বিষয়টা আহ ভাবলে অনেক কিছু ভাবা যায়। হুম এই যে কথাটা আহ শুভেন্দু অধিকারীকে বলছে, শুভেন্দু অধিকারী আগা থেকে গোড়া পর্যন্ত, গোড়া থেকে আগা পর্যন্ত যে কাণ্ডগুলো করে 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 এই পর্যন্ত এসছে, যে পার্টির কথা শুনে এবং যে পার্টির আওতায় থেকে তিনি আজকের এত বড় একটা জায়গায় পৌঁছেছেন, হুম এবং যেই পার্টিটা থেকে তিনি ঘর বাড়ি থেকে বাড়ি গাড়ি থেকে শুরু করে তিনি আজকের এত পরিপূর্ণভাবে, এত সুন্দরভাবে আজকে রাজনীতিটা শিখেছেন, তাহলে সেই ব্যক্তিটি, সেই মানুষটি বিজেপিতে যোগ দিতে টাইম নেননি। হুম সে মুসলিমদের বাড়ি গিয়ে গরুর মাংস খেয়ে, হ্যাঁ, সে বিজেপিতে একবার যোগ দেওয়ার আগে ভাবেনি যে আমি আগে কোন দলে ছিলাম, কোন পার্টি ছিলাম, কি করতাম আর এখন কি করছি। এমনও কি মুসলিমদের দোয়ার মজলিসে পর্যন্ত গিয়ে সেখানে দোয়া করে এসেছে শুভেন্দু অধিকারী। রমজান মাসে গিয়ে রোজা যে ইফতার সেটাও পর্যন্ত খেয়ে এসছেন। এখন তিনি সারা বাংলা জুড়ে হিন্দু জাগো জাগো হিন্দু জাগো জাগো করছে। হ্যাঁ, তো যারা সাধারণ হিন্দু, যারা কিনা তোমাদের এখনো খুব ভালোভাবে চেনে না এবং এই শুভেন্দু অধিকারীকে খুব ভালোভাবে চেনে না, তারাই শুধুমাত্র শুভেন্দু অধিকারীর কথায় কিংবা শুভেন্দু অধিকারীর জালে ফাঁসবে। আমি গ্যারান্টি সহকারে একথা বলতে পারি যে শুভেন্দু অধিকারী হুম যে বলে কথায় কথায় না যে দু হাজার ছাব্বিশে সবার দেখিয়ে দেবো, সবাইকে দেখে নেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, পাকিস্তানে পাঠিয়ে দেবো, আমি এটা দক্ষতার সঙ্গে বলতে পারি এবং আমি গর্বের সঙ্গেও এটাও বলি যে মুসলিমদের একটা চুল সোজা করতে পারবে না। হুম মুসলিমদের একটা চুল সোজা করতে পারবে না, এটা আমি আমার অনেক দক্ষতার সঙ্গে বলতে পারি, মনে অনেক সাহস নিয়ে বলছি কথাটা। হ্যাঁ, কেননা এরকম শুভেন্দু অধিকারী অনেক আগে অনেক এসছিল, হ্যাঁ, কিন্তু তারা ঠেক পায়নি, পাবে না, ঠিক আছে। তাই এনার এই যে কথাবার্তাগুলো এবং হিন্দুরা যারা বোঝে, যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করে এবং হিন্দুকে ভালোবাসে, হিন্দু ধর্মকে ভালোবাসে, তারা তাদের ধর্মে এটাও পর্যন্ত লেখা নেই যে অপর জাতির সঙ্গে কিংবা অপর ধর্মের সঙ্গে ঝগড়া, বিভেদ, বিচ্ছেদ এগুলো করো। হ্যাঁ, সবাইকে মিলেমিশে চলতে হবে, সবাইকে মিলেমিশে একসঙ্গে নিয়ে চালাতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কিন্তু সেখানে তিনি চাচ্ছেন মুসলিম বিরোধী কাজ করতে, মুসলিমদেরকে ধ্বংস করে দিতে, মুসলিমদেরকে আহ খতম করে দিতে। এটা কোনোদিন হয়নি, এটা হবে বলে মনে হয় না। হ্যাঁ, তবে এই যে হিন্দুগুলো আছে এখন আপাতত স্লোগান দিচ্ছে শুভেন্দু বাবুর আহ বিপরীতে, হুম এরা এইরকম যদি একজোট হয়ে থাকে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা দেখিয়ে দেব এবং আমরা তৃণমূল কংগ্রেসকে পাশে রেখে বিজেপিকে দেখিয়ে দেবো যে দু হাজার ছাব্বিশে যাদেরকে পাল্টি মেরে শুইয়ে দেবে বলেছিল এই বিজেপিরা, আজকে তারাই শুয়ে পড়ছে, বিজেপিরাই শুয়ে পড়বে দু হাজার ছাব্বিশে। এটা হিন্দু মুসলিম আশা করি এক থাকলে এদেরকে এটা খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া যাবে। হুম, আর এটা দু হাজার ছাব্বিশে আমরা সবাই বুঝিয়ে দেব বিজেপিকে। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।